আসসালামু আলাইকুম, সবাই আশা করি ভালো আছেন। আপনারা এর আগে দেখছেন যে আমার কফিলে আমার একটা সাব্বাগের ভিসা দিছিল, তো ওই বিষয়টার জন্য আমি ফেসবুকে একটা video দিছিলাম। তো ভিডিওটা দেখার পরে এই ভাইটার কাছে আমি ওই বিষয়টা অনেকে দেখছেন, তো বিচার এই বিষয়টা এতদিন পর্যন্ত প্রসেসিংয়ে চলছে। তো ইনশাল্লাহ আজকে ওনার কি সব কিছু টিকিট মিকিট রেডি, ইনশাল্লাহ উনি আঠারো তারিখে চলে যাব। তো বাইলে সবাই দোয়া করিয়েন ভাইজান কি সৌদি আরবে যায় কেন সুখে শান্তিতে থাকতে পারে, কারণ অনেকে তো মনে করেন সৌদি আরবে যায় ওই যে কয় যে দালালের চক্রে পড়ছে ওইটা সেটা। তবে আশা করি আলহামদুলিল্লাহ এখানে কিছু হইতো না, যেহেতু আমার কফিল আমি সবকিছু জানি শুনি। তো বাইলে সবাই দোয়া করিয়েন ভাই কিন্তু আঠারো তারিখে ফেলাই নাকি ভাইয়া?
জি।
সবকিছু বুঝে আছেন তো?
জি হয়েছে।
আর কোনো সমস্যা আছে না?
না, কোনো সমস্যা নেই।
কোনো সমস্যা না। এখন শুধু কিয়া সৌদি আরব যাইবো, ইনকাম করবো, আর কিছু নাই। তো সৌদি আরব গেলে প্রথম মাসের বেতন হলে আঙ্গুর মিষ্টি খাওয়া কিছু দিয়েন, হ্যাঁ।
ইনশাল্লাহ, ইনশাল্লাহ।
তো সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ, আর বাইলে দোয়া করিয়েন।
মফিজুর রহমান সাহেব, আপনি কথা খেয়াল করেন আমার, আপনার ফ্লাইট কনফার্ম আছে। এখানে এই ফ্লাইটের নাম হচ্ছে, এটা হচ্ছে অ্যাম্বিশন কার্ড মফিজুর রহমান, এটা হচ্ছে সালাম এয়ার ফ্লাইট। আপনার ফ্লাইটটা কোথায়? সালাম এয়ার, এটা চট্টগ্রাম থেকে। ফ্লাইটটা হবে হচ্ছে আটটা পঁয়তাল্লিশ মিনিট, আপনি খেয়াল করেন আটটা পঁয়তাল্লিশ মিনিটে আপনার ফ্লাইটটা মাস্কেট এগারোটা বিশ মিনিটে মাস্কেট এটা ল্যান্ড করবে। মাস্কেট এটা দুই ঘন্টা থাকবে। এটা মাস্কেট সকাল আটটা পঁয়তাল্লিশ মিনিটে প্লেন ছাড়বে।
সকাল আটটায় না রাত্রে আটটায়?
এরপরে আপনার মাস্কেট থেকে এটা বারোটা পঁয়তাল্লিশ মিনিটে আপনার আবার রিয়াদের উদ্দেশ্যে রওনা দিবে। রিয়াদ পৌঁছবে দুইটায়, রিয়াদ টাইম। এই দুইটা বাজে আপনি ল্যান্ডিং করবেন। সালামের ক্লিয়ার? আপনি কি আমার কথা বুঝছেন?
বুঝছি।
আর এখানে হচ্ছে আপনার পাসপোর্ট বিষয়, যে হচ্ছে বিএমইটি কার্ড। আগে স্মার্ট কার্ড ছিল, এখন অনলাইন, এই জন্য এখন বিএমইটি কার্ড। আর এটা হচ্ছে ভিসা। আমি কি ক্লিয়ার বুঝাতে পারছি?
জি।
তাহলে আপনার বিএমইটি কার্ডটা এখন বর্তমানে অনলাইন, আর এটা হচ্ছে সৌদি এমবিসি কর্তৃক যে ভিসাটা, এটা আমি আপনাকে বুঝাই দিলাম। এই নেন, এই হচ্ছে আপনার পাসপোর্ট, তাহলে আপনার টিকিট। আর আপনাকে তাহলে আটটা পঁয়তাল্লিশ মিনিটে যেহেতু আপনার ফ্লাইটটা, আপনি খেয়াল করেন, তাহলে আপনাকে তিন চার ঘন্টা আগে উপস্থিত থাকতে হবে না চট্টগ্রাম।
জি।
আমি এখানে রেখেছি জনাব মফিজুর রহমান, আপনি আঠারোই আগস্ট ভোর চারটায় চট্টগ্রাম এয়ারপোর্টে উপস্থিত হবেন। ফ্লাইট নম্বর অলিভার ও বি হচ্ছে, মানে এটা হচ্ছে সালাম এয়ারের একটা সংকেত, ফোর জিরো টু। আপনি কি কথা ক্লিয়ার বুঝতে পারছেন?
বুঝছি।
তাহলে কয়টার সময় আপনার ইয়ে পাচ্ছেন আপনি? আপনার ফ্লাইটটা হচ্ছে কয়টায়?
আটটা আটটা পঁয়তাল্লিশ মিনিটে।
হ্যাঁ, আটটা পঁয়তাল্লিশ প্লেন ছাড়বে, কিন্তু আপনাকে চার সাড়ে চার ঘন্টা আগে এয়ারপোর্ট উপস্থিত থাকতে হবে।
থাকতে হবে, হ্যাঁ।
এয়ারপোর্টে যখন উপস্থিত থাকবে থাকবেন আপনি, তাহলে আঠারোই এপ্রিল আঠারোই আগস্ট ভোর চারটায়, মানে সতেরো তারিখ রাত্রে চলে যাবেন আপনি।
জি।
সতেরো তারিখ রাত্রে চলে যাবেন ভোর ভোরে ভোরে ফজরের নামাজ তো মনে হয় সাড়ে চারটে পৌনে পাঁচটার সময় আপনি ওইখানে ঢুকিয়ে ওইখানে নামাজ পড়তে পারবেন। ক্লিয়ার?
জি।
আর কিছু বলতে হবে?
না।
Okay, thank you.